ভোটের প্রাক মুহূর্তে রাজ্যের বিভিন্ন প্রান্তে সমাজদ্রোহীদের বাড়বাড়ন্ত অব্যাহত। বিশেষ করে রাজ্যের প্রত্যন্ত অঞ্চলগুলোতে দুষ্কৃতীদের অত্যাচারের মাত্রা বেড়েই চলছে। তাদের দাপটে ব্যতিব্যস্ত সাধারণ মানুষ। গত সোমবার অর্থাৎ পয়লা বৈশাখের রাতে পেচারথলের উগলছড়ায় আক্রান্ত হন কাঞ্চনপুর কম্বলটিলার প্রজেশ নাথ ও তার স্ত্রী রাখি দাস। গাড়ি রিজার্ভ করে তরুণীনগরস্থিত শ্বশুর বাড়িতে যাচ্ছিল প্রজেশ। উগলছড়ায় এসে গাড়ির চালক প্রাকৃতিক কাজের জন্য গাড়ি থেকে বের হন, তখনই বাধে বিপত্তি। 15 থেকে 20 জন দুষ্কৃতী নেশাগ্রস্ত অবস্থায় প্রজেশ ও তার স্ত্রীকে মারধর করতে থাকে বলে জানান প্রজেশ। তিনি বলেন, দুষ্কৃতীদের মন্তব্য, প্রজেশ ও তার স্ত্রী বদ উদ্দেশ্যে এই রাস্তায় এসেছে। তারা বারবার নিজেদের স্বামী স্ত্রী পরিচয় দেওয়া সত্ত্বেও সমাজদ্রোহীরা তাদের কোনো কথায় কর্ণপাত করেননি। বেধড়ক তাদের পেটাতে শুরু করে। তাদের চিৎকার শুনে গাড়ি চালক ও আশেপাশের গ্রামবাসীরা ছুটে আসলে তাদেরও মারধর করে বলে জানান প্রজেশ নাথ।
15-16 জন, সবের নামটা জানি না, কিন্তু মানুষ প্রচুর আসলো। 15-16 জন মতো প্রথম আসলো, এরপরে প্রচুর মানুষ আছে, আইছে।
কি কারণে মারছে?
আমরা বলছে আমরা স্বামী স্ত্রী না, আমরা অন্য বাজে বাজে কাজ করছি, এটার লাগি এরকম মারধর করছে। আমরা আবার কইছি আমরা স্বামী স্ত্রী, এবার তারা জিগাইছে স্বামী স্ত্রী নেই, আমরা জিগাইছে, এরপরে আমরা মারধর করছে। গ্রামের মানুষও কইছে, মুরব্বী কইছে আমরা বাঙালি মানুষ কি দোষ করছে, এটা আমরা দীক্ষা নিব, এটা আমরা কাছে দেবো। তারা পর্যন্ত মারধর করছে। আমরা চাইছি আমরা বাঁচিবার লাগি, তারা পর্যন্ত মারধর করছে।
চাকমা নি আসলো তারা?
হ্যাঁ, সব চাকমা আসলো।
পরবর্তীতে স্থানীয় লোকজনের সহায়তায় দুষ্কৃতীদের হাত থেকে তাদের উদ্ধার করে পার্শ্ববর্তী একটি বাড়িতে নিয়ে যাওয়া হয়। পরের দিন অর্থাৎ মঙ্গলবার সকালে প্রজেশ ও তার পরিবারের লোকজন পেচারথল থানায় অভিযোগ দায়ের করতে যান, কিন্তু প্রথম থেকেই আক্রমণকারীরা থানা ঘেরাও করে রেখেছিল বলে জানান প্রজেশের নিকট আত্মীয় দিলীপ মালাকার। তিনি বলেন, আক্রমণকারীরা তাদের থানায় প্রবেশের বাধা দান করেন, তাই বিনা মামলা দায়ের করেই তাদের ফিরে আসতে হয়।
ওই জায়গাতে গিয়া তাদেরকে আমরা নিয়ে আইছি এবং পেচারথল থানাতে একটা এফআইআর করার লাগিয়া, একটা লিখিত দেওয়ার লাগিয়া একটা প্রিপারেশন নিয়ে পেচারথল থানাতে গেছি। যেয়া দেখলাম যারা ঘটনা করছে তারা থানারে এমনভাবে ঘেরাও করে রাখছে, এখানে কোনো এফআইআর করার কোনো পরিবেশ নাই। আমরা স্থানীয় আমরা <clears throat> গ্রামের প্রধান আছেন, বিধায়ক আছেন ফটিকরায় বিধানসভা, তাদের সাথেও আমরা যোগাযোগ করছি। তারা কইয়া দিছে যে তারা ঘটনাটা দেখতেছে এবং যেভাবে না বাড়ে।
দিলীপ মালাকার জানান, থানায় অভিযোগ দায়ের করতে না পারায় তারা বাধ্য হয়ে বৃহস্পতিবার কুমারঘাট মহকুমা পুলিশ আধিকারিকের দ্বারস্থ হন। এসডিপিও গমনজয় রিয়াংয়ের কাছে অভিযুক্তদের নাম সহকারে ঘটনার সুষ্ঠু তদন্তের দাবিতে লিখিত অভিযোগ দায়ের করে।
পেচারথল থানাতে মামলাটা না গ্রহণ করায় এবং <clears throat> দেওয়ার কোনো পরিবেশ না পাওয়ায় আজকে এসডিপিও সাহেবের সাথে দেখা করছি এবং মামলাটা তাইনে নিছে এবং তাইনে কইছে তাদেরকে সঠিক তদন্ত করে একটা শাস্তি হইব, একটা আশ্বাস দিছে।
এসডিপিও গমনজয় রিয়াং ঘটনার সুষ্ঠু তদন্ত হবে বলে আশ্বাস দেন। পাশাপাশি দোষীদের উপযুক্ত শাস্তি প্রদান করা হবে বলেও প্রতিক্রিয়া ব্যক্ত করেন তিনি। পূর্ব ত্রিপুরা আসনের ভোটের প্রাক মুহূর্তে এ ধরনের ঘটনায় আতঙ্ক বিরাজ করছে গোটা এলাকায়। Bureau report, News Vanguard.